আসসালামু আলাইকুম everyone, welcome back to M S Assam blog. দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। তো আমি একটু গিয়েছিলাম কদিনের জন্য ছুটিতে বাড়িতে। তো আসার পরে দেখলাম লঙ্কা গাছে ভীষণ লঙ্কা লেগে গেছে, বেশ অনেকগুলো লঙ্কা। তো আজকের ওয়েদারটা অনেকটাই সুন্দর ছিল, সেই জন্য লঙ্কা গাছগুলো দেখে ছেলে স্কুলে চলে গিয়েছে, ওর বাবা নিজের কাজে চলে গিয়েছে। তারপরে চলে আসলাম আমি একটু বাইরে। তো ওয়েদারটা এত সুন্দর লাগতেছে আজকে, মানে বেশ ভালো লাগতেছে। সেই জন্য আমি একটু দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখব। তো ভিডিওর প্রথমে আবার একটা কথা মনে করে দিচ্ছি, যারা যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, তাহলে কি হবে আপনাদের পাশাপাশি অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে। তো ঘরে আসার পরে আমি দেখলাম যে এই পুচি বেবিকে দেখতে পাচ্ছি না, তাই খুঁজে দেখি যে উনি এখানে খেলা করতেছে। তো কি একটা কাগজ পেয়েছে, সেই কাগজ দিয়ে কিন্তু খেলা করছে। ও কিন্তু ভীষণ বদমাশিও করে, আর বেডশিটের উপরে যদি আসে সঙ্গে সঙ্গে সুসু করে দেয়। আর এই ঘরে দেখুন অবস্থা, আমি এই মশারিটা কিনেছিলাম যাতে ঘরটার শোভাটা ভালো লাগে। আমার হাজবেন্ড কি করে, মশারিটা একদম উপরে উঠিয়ে রেখে দেয়। সেই জন্যে ভাবলাম আমার যেহেতু দুটো রুম, বেডরুম দুটো, তো আরেকটা সাইডে ওই মশারিটা রেখে দিই। এই তো দেখুন এত এখন কত সুন্দর লাগছে এই রুমটাতে। এই রুমে কিন্তু শুধু গেস্ট থাকে, আর এমনি হঠাৎ মঠাৎ কিন্তু এখানে একটু রেস্ট করা হয় এই রুমটাতে। সেভাবে কিন্তু এই রুমে আমরা থাকি না, গেস্ট আসলেই থাকে। সেই জন্য ভাবলাম এই রুমেই এই মশারিটা পারফেক্ট যাবে, আর আমার হাজব্যান্ডেরও কোনো প্রবলেম হবে না। ও কিন্তু মশারিটা ভাঁজ করে উপরে রেখে দেয়। আর যে বেডশিটটা আমি পেতেছি দেখুন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু যদি কারো লাগে আমার চ্যানেলে বা আমাকে কমেন্ট করতে পারেন, আমি এটা দিতে পারবো, কিন্তু আসামেই ডেলিভারি হবে, তাছাড়া কিন্তু অন্য জায়গায় নয়। আর এখানে ছিল রাতে, রাতের দিকে একটু বেরিয়ে যাচ্ছি বাজারের দিকে। তো আমার হঠাৎ হঠাৎ মোড চেঞ্জ হয়ে যায়। তো আজকে যাব বাজারে, কি আনতে যাব সেটা বলতেছি, তো ভিডিওটা পুরোটা দেখলে পরে বুঝতে পারবেন। তো এই তো আমি হেলমেট সেলমেট নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি ছেলে আর বাবার জন্য। এই দেখুন কি নিয়ে এসেছি। আগে কিন্তু এই চিড়িয়া পাখিগুলো আমার ঘরে ছিল, ওইগুলো কিন্তু আমার দিদিকে আমি দিয়ে দিয়েছি। তো আবার অনেক দিন ধরে আমার মন হচ্ছিল আমি আবারও চিড়িয়া পাখি পালবো। তো হাজব্যান্ড কিছুতেই মানতেছিল না।
তো আজকে রাতে আমার হাজব্যান্ড বললো চলো একটু সন্ধ্যের সময় হাঁটতে হেঁটে আসি বাইরে। তো তখনই আমার মনে হলো চলো একটা চিড়িয়া পাখি নেওয়া যাক। তো কিছুতেই মানতেছিল না, অনেক বুঝিয়ে সুঝিয়ে বৃষ্টির মধ্যেও কিন্তু নিয়ে চলে গেছিলাম। বৃষ্টি পড়তেছিল তবুও আমি কিন্তু মানছিলাম না, বললাম যে আমার মনে এখন মানতেছে না, চলো একটা চিড়িয়া পাখি তো কিনবো, চলো আমার টাকা দিয়ে কিনবো। উনি বলল যে আমাকে যদি হোটেলে খাওয়াও তাহলে আমি কিন্তু যাব। বললাম যে ঠিক আছে খাওয়াবো চলো, কিন্তু খাওয়াইনি, বৃষ্টি ছিল বলে কোথাও দাঁড়ায়নি, শুধু চিড়িয়া পাখিগুলো কিনেছি আবার বাড়ি চলে এসেছি। আমার টাকাগুলো বেঁচে গেল আর আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম সবাইকে।
Kitty. No.